অ্যাজ সুন অ্যাজ পসিবল চায়নাতে আবেদন করেন। সেটা আপনি নিজে করেন, কারো মাধ্যমে করেন, আমিও চায়নাতে ভর্তি করাই, আমার মাধ্যমে করেন, as soon as possible. Otherwise এই সেপ্টেম্বরে আপনার হবার চান্স নাই বললেই চলে। যারা এটা ধরতে পারতেছে না, এর পরের ইনটেক হচ্ছে march ইনটেক। যদিও মার্চ ইনটেকে সব ভার্সিটি স্টুডেন্ট নেয় না, হাতে গোনা কয়েকটা ভার্সিটিতে নেয়, সেগুলো আবার মেইন প্রোগ্রাম শুরু হয় না, ফাউন্ডেশন প্রোগ্রাম। কয়েকটা ভার্সিটি আছে যেগুলোতে সরাসরি মার্চ থেকে মেইন কোর্স পড়ানো হয়। আর মোস্ট অফ the ইউনিভার্সিটিতে চাইনিজ ল্যাঙ্গুয়েজ পড়াবে, নয়তোবা ফাউন্ডেশন কোর্স করানো হবে। আরেকটা জিনিস আপনাদেরকে জানায় রাখি, যারা নিজে আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে, আমি এটা অনেকদিন আগে থেকেই প্ল্যান করতেছিলাম বাট হয়ে ওঠে নাই। তাদের জন্য আমি একটা প্রজেক্ট এবার চালু করতে পারি, যে আমার টিম যেটা আছে, যারা আমরা চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ হোল্ডার অথবা আমার স্টুডেন্ট যারা চায়নাতে অলরেডি আছে চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে, প্রভিন্সিয়াল স্কলারশিপ নিয়ে, এদের মধ্যে আমি কিছু এক্সপার্ট নিয়ে একটা টিম বানাবো। তো আমরা হচ্ছে যারা নিজে অ্যাপ্লাই করতে চান তাদের গাইড করব। অফকোর্স ফ্রিতে না, আমাদের একটা ফি থাকবে। হ্যাঁ, আশা করি সবাই ভালো আছেন। 2025-এর সেপ্টেম্বরে যারা চায়নাতে পড়াশোনা করতে আসতে চাচ্ছেন তাদের জন্য আবেদনের এইটা শেষ সুযোগ। আবেদনের একদম শেষ পর্যায়ে চলে আসছি আমরা। এটা শুরু হয়েছিল গত বছর ডিসেম্বর থেকে, আর এখন শেষের দিকে। যদিও আপনি কিছু কিছু ভার্সিটিতে দেখতে পারবেন আবেদনের ডেডলাইন হচ্ছে গিয়ে জুনের 15 তারিখ অথবা জুনের 30 তারিখ অথবা জুলাইয়ের 7 তারিখ, এমনও আছে। বাট আপনি যখন ওই ভার্সিটিতে অ্যাপ্লাই করতে যাবেন তখন দেখবেন কিছু কিছু ডিপার্টমেন্টে অ্যাপ্লিকেশন পোর্টাল, মানে আপনার অ্যাপ্লিকেশন সাবমিট করা বন্ধ করে দিছে, অ্যাপ্লিকেশন ক্লোজড, মানে সিট ফুল হয়ে গেছে, ওরা আর অ্যাপ্লিকেশন নিচ্ছে না, অথবা যথেষ্ট পরিমাণ অ্যাপ্লিকেশন পড়ছে, অ্যাপ্লিকেশন পোর্টাল এজন্য বন্ধ করে দিছে। তো এই জন্যই আমি আপনাদের শুরু থেকে বলে আসছি অথবা সবসময়ই বলি যে চাইনিজ ইউনিভার্সিটিগুলো ক্ষেত্রে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ এই কথাটা খুবই দারুণভাবে প্রযোজ্য। তো যারা এখনো চায়নাতে আবেদন করতে চাচ্ছেন সেপ্টেম্বরের জন্য, আজকে আমি যখন ভিডিওটা করতেছি, আজকে ডেট হচ্ছে 25 তারিখ, হয়তোবা আমি রাতেই ভিডিওটা পাবলিশ করে দেব। তারা অ্যাজ সুন অ্যাজ পসিবল চায়নাতে আবেদন করেন। সেটা আপনি নিজে করেন, কারো মাধ্যমে করেন, আমিও চায়নাতে ভর্তি করাই, আমার মাধ্যমে করেন, as soon as possible. Otherwise এই সেপ্টেম্বরে আপনার হবার চান্স নাই বললেই চলে। পাশাপাশি এটাও জানাই রাখি আপনাদের, এবার এত বেশি কম্পিটিশন যেটা বলার বাহিরে, আমি এরকম কম্পিটিশন আগে কখনো দেখি নাই। যাই হোক, তো আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন দ্রুত আবেদন করে ফেলেন, আর যারা আমার মাধ্যমে আবেদন করতে চাচ্ছেন তারা দ্রুত আমার সাথে কন্ট্যাক্ট করেন WhatsApp এ। আমি 2-3 দিন অথবা মে পর্যন্ত, মে 30 পর্যন্ত হয়তোবা ফাইল নেব, এরপর আর নেব না। আর এখন যেগুলো নিচ্ছি সেগুলোও একদম ঢালাও করে নিচ্ছি না, আগে থেকে আমি অনেক যাচাই বাছাই করে নিই। তো এখন যেগুলো নিচ্ছি সেগুলো হচ্ছে প্রোফাইল ভালো হইতে হবে, অ্যান্ড সেকেন্ডলি আপনার এখন এত এক্সপেকটেশন রাখলে হবে না। এখন যেগুলো ইউনিভার্সিটিতে স্কলারশিপ আছে সেগুলো দেখা যায় শুধুমাত্র টিউশন স্কলারশিপ এরকম, আর হাইস্ট আপনি টিউশন এবং অ্যাকোমোডেশন এই দুইটা স্কলারশিপ পেতে পারেন, এর বেশি আশা করলে ঠিক হবে না, একদম শেষের দিকে চলে আসছে। আচ্ছা, যারা এই সেপ্টেম্বর ইনটেকের জন্য আবেদন করতে চাচ্ছেন তাদের বিষয়টা গেল, তারা অ্যাজ সুন অ্যাজ পসিবল আবেদন করে ফেলেন, ঠিক আছে। আর যারা এটা ধরতে পারতেছে না, এর পরের ইনটেক হচ্ছে march ইনটেক। যদিও মার্চ ইনটেকে সব ভার্সিটি স্টুডেন্ট নেয় না, হাতে গোনা কয়েকটা ভার্সিটিতে নেয়, সেগুলো আবার মেইন প্রোগ্রাম শুরু হয় না, ফাউন্ডেশন প্রোগ্রাম। এটা নিয়ে আমার আলাদা ভিডিও আছে, আপনারা ওইটা দেখে আসবেন। কয়েকটা ভার্সিটি আছে যেগুলোতে সরাসরি মার্চ থেকে মেইন কোর্স পড়ানো হয়, আর মোস্ট অফ the ইউনিভার্সিটিতে চাইনিজ ল্যাঙ্গুয়েজ পড়াবে, নয়তোবা ফাউন্ডেশন কোর্স করানো হবে। বোঝা গেল? তো ঘুরে ফিরে দেখা যায় আপনাকে প্রায় আগামী সেপ্টেম্বরের জন্য ওয়েট করতে হবে, 2026-এ সেপ্টেম্বর পর্যন্ত ওয়েট করতে হবে। তো এই হচ্ছে অবস্থা। আরেকটা জিনিস আপনাদেরকে জানায় রাখি, যারা নিজে আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে, আমি এটা অনেকদিন আগে থেকেই প্ল্যান করতেছিলাম বাট হয়ে ওঠে নাই। তাদের জন্য আমি একটা প্রজেক্ট এবার চালু করতে পারি, যে আমার টিম যেটা আছে, যারা আমরা চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ হোল্ডার অথবা আমার স্টুডেন্ট যারা চায়নাতে অলরেডি আছে চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে, প্রভিন্সিয়াল স্কলারশিপ নিয়ে, এদের মধ্যে আমি কিছু এক্সপার্ট নিয়ে একটা টিম বানাবো। তো আমরা হচ্ছে যারা নিজে অ্যাপ্লাই করতে চান তাদের গাইড করব। অফকোর্স ফ্রিতে না, আমাদের একটা ফি থাকবে। তো এই ফিটা দেওয়ার মাধ্যমে আপনারা আমার সাথে জয়েন করতে পারবেন। আমি দেখা যায় যে উইকলি আপনাদের জুম অথবা অন্য কোনো অনলাইন সাইট ইউজ করে আপনাদের সাথে ডাইরেক্ট 1-to-1 সেশনে যুক্ত হব এবং এভরিথিং আপনাদেরকে গাইড করার চেষ্টা করব। এটা শুরু হবে আপনাদের চায়না আসার আগে যা কিছু করতে হয়, লাইক আপনার ডকুমেন্টস রেডি করা থেকে শুরু করে কিভাবে ভার্সিটিতে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই করলেন প্রফেসর কিভাবে ম্যানেজ করতে হবে মাস্টার্স পিএইচডির ক্ষেত্রে, তারপর ভিসা অ্যাপ্লাই কিভাবে করতে হবে, তারপর এয়ার টিকেটিং থেকে শুরু করে চায়না আসা পর্যন্ত ইনশাল্লাহ সব কিছুর গাইড এই প্যাকেজের মধ্যে থাকবে।
তো ইনশাল্লাহ, আমি জানি না এটা করতে পারবো কিনা, এটা আগামীতে আমাদের সময় অ্যাভেলেবিলিটির উপরে ডিপেন্ড করতেছে, বাট প্ল্যান আছে। বাট আপনারা যদি এটার উপর ইন্টারেস্টেড হয়ে থাকেন, প্লিজ কমেন্ট বিলো, আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের রেসপন্সের উপরে আমি ডিসাইড করব। তো that's it, সবাই ভালো থাকবেন। আবারও বলছি, যদি আপনারা শুধু টিউশন স্কলারশিপের জন্য এখন রাজি থাকেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে যদি আপনার প্রোফাইল খুব ভালো হয় সেটা আলাদা ব্যাপার, স্টিল কিছু ইউনিভার্সিটি আছে সেক্ষেত্রে আলাদা ব্যাপার, বাট আপনার বিলো এভারেজ অথবা এভারেজ প্রোফাইল থাকলে শুধুমাত্র টিউশন স্কলারশিপ নিয়ে যদি আপনি চায়নাতে পড়তে চান, তাহলে আমাকে সরাসরি রিচ করতে পারেন WhatsApp এর মাধ্যমে। ইনশাল্লাহ ভালো কিছু হবে। So that's all for today. সবাই ভালো থাকবেন, take care and good bye.